ধরেছি ধরেছি, আরে ধরেছি, চেষ্টা করো,
Si no le ayuda a la fábrica, el camión no está.
চেষ্টা চালিয়ে যাও,
ছাড়ো।
চেষ্টা চালিয়ে যাও। দেখো বন্ধুরা, ওর বাবা কাজে থেকে এসেছে, ওর বাবা আমাদের সঙ্গে কোনো কথা নেই। হ্যাঁ, এসেই মাত্র ফোন নিয়ে পড়ে গেছে। এবারে তাই বলছে, আমার মেয়ে বলছে, আমি চোখ ধরেছি ওর বাবার, এই দেখো আমার মেয়ে বলছে চেষ্টা করো, চেষ্টা করো, ফোনটা নিতে চাইছে, কাটতে পারছে না, বলছে চেষ্টা করো।
চেষ্টা করো মা, চেষ্টা করো।
মামা চেষ্টা করো, তাহলে চোখটা ধরো, আমি পাচ্ছি দেখি।
না, আমি পারছি না।
এই চেষ্টা করো, হচ্ছে না তো, দিচ্ছে না তো, আমি কি করব বলো একটু বন্ধুদেরকে কিছু
বন্ধুরা দেখো, ফোনটা দিচ্ছে না বাবা।
একটু কিছু বলতে বলো, বলো বাবাকে, বকে দিতে বলো একটু।
বাবাকে একটু করে বকে দিতে, বকে বকে না একটু করে।
এই এই চেষ্টা করে দেখবে এক্ষুনি মা দেখবে।
না আবার ধরেছি মামা, মামা আবার ধরেছি মামা, তাড়াতাড়ি তাড়াতাড়ি মামা, হাতটাও ধরে আছি, হাতটাও ধরে আছি মামা, মামা তাড়াতাড়ি হাত ধরে আছি। দুটো দুটো দুজনে দুজনে মিলে চেষ্টা করো, চেষ্টা করো, দুজনে চেষ্টা। হ্যাঁ পেয়েছো, এ বলে দাও, বলে দাও বন্ধুদেরকে, বলে দাও।
দিয়েছি। আমি ঠিক আছে বাবার ফোন।
এই দে।
আর দেবো না, খুব দুষ্টুমি করে ঘরে এসে সারাক্ষণ ফোন ফোন নিয়ে, আর আমাদের সঙ্গে সময় একদম একদম সময় করে না, আমাদের সাথে কথা বলে না, ফোন নিয়েই এসেই শুয়ে পড়েছে। দেখো বন্ধুরা, এই দেখো ফোন নিয়ে শুয়ে পড়েছে এসে। শুধু বদমাইশি দুষ্টুমি করা বেশ হয়েছে,
এই ফোন দিবি?
বেশ হয়েছে। না দেবো না, না দিবে না বলছে
বেশ হয়েছে।
ফোন দে।
তো ছোট্ট করে একটু video করলাম, তোমার সঙ্গে একটু শেয়ার করলাম, তো কেমন লেগেছে সবাই বলো।
না।
আর যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। আর যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলছি আমার চ্যানেলটিকে তাড়াতাড়ি
তাই দি
না না না, লাগছে লাগছে,
সাবস্ক্রাইব করে দাও। টাটা মামা, টাটা করে দাও মামা, টাটা করে দাও।
টাটা।
কামড়ে দিয়েছে।
তুমি একটু বলো বলো।
টাটা বাবা।